Hero Karizma XMR 2024, sporty লুকে ধামাকাদার বাইক। পুরনো স্মৃতি মনে পড়বে অনেকেরই, দামও বাজেটের মধ্যে। সুন্দর ডিজাইন এবং শক্তিশালী কর্মক্ষমতা সহ একটি দুর্দান্ত স্পোর্টস বাইক খুঁজছেন? তাহলে hero karizma XMR 2024 আপনার জন্য একটি দুর্দান্ত বিকল্প হতে পারে। এই বাইকটি আপনাকে শুধু রাইডিংয়ের রোমাঞ্চই দেবে না, বরং রাস্তায় আপনার স্টাইল স্টেটমেন্ট হয়ে উঠবে। Hero karizma XMR এর ইঞ্জিন পাওয়ার এবং মাইলেজ জানেন কি? Hero karizma XMR 2024 মডেলে একটি 210 CC four stroke four valve একক সিলিন্ডার লিকুইড কুলড ইঞ্জিন রয়েছে। এই ইঞ্জিনটি সর্বোচ্চ 9250 আরপিএমে 25.5 পিএস এর সর্বোচ্চ শক্তি এবং 7250 আরপিএমে 20.4 এনএম এর সর্বোচ্চ টর্ক জেনারেট করে। ফুয়েল ইনজেকশন প্রযুক্তিতে সজ্জিত এই ইঞ্জিনটি চমৎকার পারফরম্যান্সের পাশাপাশি ভালো মাইলেজও দেয়। কোম্পানির দাবি যে এই বাইকটি প্রতি লিটারে 41.55 কিলোমিটার মাইলেজ দেয়। Hero karizma XMR এর শক্তিশালী স্টাইলিং এবং আধুনিক ফিচার্স রয়েছে। Hero karizma XMR 2024-কে একটি আকর্ষণীয় ডিজাইন এবং স্পোর্টি লুক দেওয়া হয়েছে। এতে LED headlight, digital instrument cluster, পেশিবহুল fuel tank এবং স্প্লিট সিটের মতো বৈশিষ্ট্য রয়েছে। এছাড়াও এর সামনে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে গ্যাস চার্জড সাসপেনশন রয়েছে, যা একটি আরামদায়ক যাত্রার অভিজ্ঞতা প্রদান করবে। Hero karizma XMR এর নিরাপত্তা বৈশিষ্ট্য হল, hero karizma XMR 2024 মডেলে ডিস্ক ব্রেক সামনে এবং পিছনে রয়েছে, যা ভালো ব্রেকিং কর্মক্ষমতা দেবে। উপরন্তু এটিতে একটি একক channel antilock braking system ABS রয়েছে, যা পিচ্ছিল রাস্তায় ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। Hero karizma XMR এর দাম। যারা স্টাইলিশ, শক্তিশালী এবং মাইলেজ দক্ষ স্পোর্টস বাইক খুঁজছেন, তাদের জন্য hero karizma XMR 2024 একটি দুর্দান্ত বিকল্প। এর দাম 1,72,900 এক্স শোরুম থেকে শুরু হয়। আপনিও যদি রাজকীয় যাত্রার অভিজ্ঞতা নিতে চান, তাহলে অবশ্যই একটি টেস্ট রাইডের জন্য hero karizma XMR 2024 নিন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন।
এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।